হ্যালো গাইস, এখন রাতে ডিম ভাজি করা হবে। গরম গরম ডিম ভাজি দিয়ে ডাউল দিয়ে খাবো। এখন বাজে হলো 10:43। এইমাত্র একটু ডিম দিয়ে ট্রাই করা হলো, তেলটা গরম হয়েছে কিনা দেখেন। দেওয়া শুরু হলো এখন ডিম। বিসমিল্লাহ। এই তো সুন্দর সুন্দর হয়েছে। আশা করি ডিম ভাজি খেতে অনেক মজা লাগবে। আস্তে আস্তে জাল কমাই দাও, আর ডিমটা একটু বড় করো আস্তে আস্তে। ওকে, থাক, এভাবে থাক। দেখেন পাশে ডাউল, ডাউল গরম করা হচ্ছে, এদিকে ডিম ভাজা হচ্ছে। না, হালকা একটু একটু নাড়াচাড়া করো। বাহ বাবা, সুন্দর সুন্দর, ভেরি গুড, খুব ভালো হচ্ছে। বাহ বাবা, অনেক সুন্দর। হ্যাঁ, বাহ, ঠিক আছে, ওকে। গুড নাইটের দেওয়া হলো এখন। এটা খাওয়া দাওয়া করে আমরা এখন ঘুমাবো। সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা রইল। আগামীকাল আবার দেখা হবে আপনাদের মাঝে। নাও ডিমটা উল্টাও, ডিম উল্টাও। ডিম উল্টাও, বড় করে। আর না হয় জাল বেশি দাও, জাল বেশি দিলে তো হয়ে যায়। জাল একটু বাড়াই দাও।
কার? হ্যাঁ, বাসায় না, ডিম আছে, ডিম খাইনি দেখো। ডিম।